তো হ্যালো হ্যালো গাইস, তোমাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি একটু মাঠের দিকে, কারণ আজকে আমি যাব আমার বন্ধুদের কাছে আম খেতে। তো চলো বাগানে ঢুকে পড়েছি। বাগানে ঢুকে পড়ে এবার তোমাদেরকে আম গাছগুলোকে দেখিয়ে নিই। দেখো আমার সাইডেই আম গাছগুলো আছে, আম গাছে আমও ধরে আছে। একটু আমটা ছিঁড়ে নিই যাতে ভিউ আসে বেশি। তো তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। আর দেখো আম গাছের নিচেই দাঁড়িয়ে আছি, আমার মাথার উপরে কতগুলো আম আছে। তো দেখো এবার আম গাছের ভিতরে ঢুকে পড়লাম। পার্ট 2 আসে, পার্ট 2 এর জন্য সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে পরে ভিডিওয়। তো কে গাই, পার্ট 2 এ তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। পার্ট 1-এ বলেছিলাম আম গাছের ভিতরে ঢুকে আমের বাগানটা তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হয়নি। পার্ট 2 এ তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো চারদিকে আমার হাতেও আম আমার বন্ধু দিয়েছিল এটা, ওই কারণে আমাকে ধরতে হয়। দেখো ক্যামেরাটা একটু নড়ছে, কারণ বুঝতেই তো পারছো এক হাতে ধরে আছি, কিন্তু ঠকায় আম দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং আমার হাতের কাছে আম। কি করব, আমার বন্ধুগুলো আম পাচ্ছে, ক্যামেরা দেখে একটু হাসছে, বলছে ভিডিও করছিস। দেখো কত সুন্দর আমের বাগান, তোমরা দেখো, লাইক কমেন্ট সবাই করবে। আমি এটা ছেনার চেষ্টা করি। তো পার্ট 3-তে দেখা হচ্ছে। তো পার্ট 3-তে তোমাদেরকে সকলকে স্বাগত। পার্ট 3-তে যে কথাটা ছিল আম পাড়ার, সেটা আমি কমপ্লিট করছি। আমটা পেরে নিলাম। দেখো ডালটা কিন্তু ভেঙে গেল, কি করব বলো, একটু পাড়তে গেলে ভাঙতে হয়, কিছু করার নেই। এবার আম বাগান থেকে আমরা বেরিয়ে পড়ি। বেরিয়ে এসে আমরা এবার আমটাকে খাবো। একটা জায়গা দেখবো, প্রথমে দেখিনি। তোমরা আম দেখেছো কোনো দিন? তোমরা দেখবে কি করে? আম তো তোমরা কখনো একসঙ্গে পেরে খাওনি টাটকা। আমরা একটি টাটকা পেরে খাচ্ছি। ইনস্ট্যান্ট ব্রাইট নেব। দেখো আমি আর আমার বন্ধু ইনস্ট্যান্ট ব্রাইট নিচ্ছি, খাচ্ছি ইনস্ট্যান্ট ব্রাইট একে বলে। আরও একবার নেব। তো পার্ট 4-এর জন্য দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পার্ট 4-এ তোমাদেরকে সকলকে স্বাগত। যেটা বলছিলাম পার্ট 3-তে বলেছিলাম যে আম খাচ্ছি, ইনস্ট্যান্ট ব্রাইট নিচ্ছি, এখনও আম খেয়ে যাচ্ছি পার্ট 4 পর্যন্ত।
কি বলবো, আম খেয়ে যাচ্ছে। আকাশের পরিস্থিতি দেখো কত সুন্দর। আর আমার বন্ধু আমগুলোকে মাখাচ্ছে। তো তোমাদের একটা কথা বলি, ভিডিও দেখতে ভালো লাগবে না দেখবে না, কিন্তু ডিসলাইক মারবে না প্লিজ। খুবই কষ্ট করে ভিডিও বানায়, ডিসলাইক করবে না। তো চলো, আমার বন্ধু আমগুলোকে মাখিয়ে নিচ্ছে। এবার আমগুলোর মধ্যে মশলাপাতি সব কিছু দেওয়া হবে, তারপরে খাওয়া। ভিডিওটা করা হয়নি এই পর্যন্ত। ওকে বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগিংয়ের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বাই।